আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী চার দশমিক দুই পৃষ্ঠা ছিয়াশি দুই নম্বর যে অঙ্কগুলো আছে, যে এ সমান টু, বি সমান থ্রি, সি সমান ওয়ান হলে নিচের রাশিগুলার মান নির্ণয় করো। এক নম্বরটা দেখো, A cube plus B square, এটার মান নির্ণয় করতে হবে। তো দেখো কিভাবে করবো আমরা। তো তোমরা লিখবা দেওয়া আছে এ সমান টু, বি সমান থ্রি, আমরা সি লিখবো না কারণ এখানে এ আর বির মান লাগবে নাকি। তো প্রদত্ত রাশি লিখে এ কিউব প্লাস বি স্কোয়ারটা লিখবে নাকি। তো এ কিউব, এ কত, এ হচ্ছে টু, তাহলে টু কিউব লিখবো আমরা, ব্র্যাকেট দিয়ে লিখবো, প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে থ্রি স্কোয়ার নাকি, এগুলো সহজ আছে। তারপরে দেখো টু কিউব মানে কত, টু এখানে তিনটা গুণ করতে হবে, তোমরা না পারলে ক্যালকুলেটর ব্যবহার করবে, দুইটা তারপরে তিনটা, এই যে আট হবে নাকি, মুখে মুখে করতে পারবে, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, প্লাস তিন হোল স্কোয়ার, তাই তিন দুইটা, তিন তিরিকা কত নয়, তাহলে নাইন লিখতে হবে নাকি। এখন আটে আর নয় কি করতে হবে, যোগ করতে হবে, যেহেতু আটের আগে কিছু নাই মানে কি আছে, প্লাস আছে, তাই প্লাস প্লাসে কি হবে, প্লাস হবে, আট আর নয় কত সতেরো, সতেরো আমরা অ্যান্সার লিখবো। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে দুই নম্বরটা এখন দেখো, দুই নম্বরটা আমরা করব। দুই নম্বরে আছে B cube plus C cube নাকি, তো তোমরা দেওয়া আছে লিখবা, দেওয়া আছে বি আর সির মান লাগবে, বি কত, বি হচ্ছে থ্রি আর সি হচ্ছে কত, সি হচ্ছে ওয়ান। তো এখন লিখবা সুতরাং প্রদত্ত রাশি নাকি, দাগ দিয়ে দেয় প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লক্ষ্য করো, প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি হচ্ছে B cube plus C cube. এখন দেখো বি কত, বি হচ্ছে থ্রি, তাহলে three cube plus C cube, C মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান কিউব দিতে হবে। এখন দেখো থ্রি কিউব মানে কত, থ্রি তিনটা গুণ করতে হবে, তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, প্লাস ওয়ান কিউব মানে ওয়ান তিনটা, ওয়ান একে ওয়ান, ওয়ান একে ওয়ান, ওয়ান একে ওয়ান হবে নাকি, তাহলে সাতাশ আর এক হচ্ছে আঠাশ। তাহলে তোমরা এখানে অ্যান্সার দিয়ে দিবা। তারপরে এখন আমরা তিন নম্বরটা করবো, তিন নম্বরটা করবো, প্রত্যেকের কাছে বই আছে না। তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা এ বি সি তিনটার মানে লাগবে। তো প্রথমে লিখবে দেওয়া আছে, দেওয়া আছে এ সমান কত, এ সমান হচ্ছে টু, বি সমান হচ্ছে থ্রি, সি সমান হচ্ছে ওয়ান। এগুলো সহজ আছে অঙ্ক, হ্যাঁ। এখন লিখবে সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তো দেখো প্রদত্ত রাশি কি, A square minus B square plus C square. তো এখন আমরা মান বসাই দিব, মান বসালে অঙ্কটা হয়ে যাবে। দেখো এ কত, এ হচ্ছে টু, তাহলে টু হোল স্কোয়ার বিয়োগ বি স্কোয়ার, তো বি কত, বি হচ্ছে three, three square plus C square, C হচ্ছে কত ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার। এখন লক্ষ্য করো টু স্কোয়ার মানে কত, দুই দুগুণে চার বিয়োগ তিন স্কোয়ার মানে তিন দুইটা গুণ করতে হবে, তিন তিরিকা নয়। অনেকে কি করবে তিন দুগুণে ছয় লাগিয়ে দিবে, হবে না, কি হবে তিন তিরিকা নয় হবে, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান। তা দেখো এখন লক্ষ্য করতে হবে এখানে যোগের একটা দুইটা, যোগের আছে দুইটা বিয়োগের একটা, তো আমরা যোগের গুলো আগে যোগ করব। দেখো চারে আর পাঁচে, চার আর একে পাঁচ নাকি, আর বিয়োগ হচ্ছে নাইন। এখন দেখো এটা হচ্ছে বিয়োগের, এটা হচ্ছে যোগের, তো প্লাসে মাইনাসে বিয়োগ করতে হবে, কি করতে হবে বিয়োগ করতে হবে। তাই নয় থেকে ফাইভ বাদ দিলে কত থাকবে ফোর থাকবে, চিহ্ন দিতে হবে মাইনাসের, যেহেতু মাইনাস নাইন বড়, মাইনাস নাইন বড়, যে মানটার যদি এখানে প্লাস নাইন হতো তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন দিতাম, প্লাস চিহ্ন দেওয়া লাগে না। আর তোমরা এগুলো মুখস্থ করে নিবে, আমি একটু লিখে দিই তোমাদের যে প্লাসে প্লাসে প্লাস, আবার হচ্ছে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, আবার হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস। এগুলো পর থেকে ভালো করে মুখস্থ করে নেবে। হ্যাঁ, তারপরে আমরা এখন পরেরটা করব। দেখো পরেরটা কি আছে, পরেরটা হচ্ছে আমাদের চার নম্বরটা। চার নম্বরে তোমরা দেওয়া আছে, এখানেও মান সবগুলোই লাগবে, সির মান লাগবে না, তো দেওয়া আছে দিয়ে এ আর বির মান লিখে নিবা। হ্যাঁ, তো আমি লিখে দিই যেহেতু সবগুলোই লিখছি, দেওয়া আছে, তো দেওয়া আছে মানগুলো লিখবো। কি কি লাগবে বলো তো, বি এ আর বি লাগবে, সি লাগবে না। এ কত, এ হচ্ছে টু আর বি হচ্ছে থ্রি। তো সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখো প্রদত্ত রাশি কত, প্রদত্ত রাশি হচ্ছে B square minus two A B plus A square, এটা স্কোয়ার, এটা কিন্তু স্কোয়ার। হ্যাঁ, তো এখন দেখো বি কত, বি হচ্ছে আমাদের টু হোল স্কোয়ার বিয়োগ হচ্ছে টু, এ এখানে এই দশমিকের মতো চিহ্নকে ইন্টু বলা হবে, গুণ চিহ্ন দেওয়া যাবে বা ইন্টু দেওয়া যাবে। এ কত, এ হচ্ছে টু, বি কত, বি হচ্ছে থ্রি প্লাস এ স্কোয়ার, এ মানে কত টু স্কোয়ার।
তো টু স্কোয়ার মানে কত? টু স্কোয়ার মানে দুই দুগুণে চার, বিয়োগের বিয়োগ, এখানে তিনটা গুণ করতে হবে, দুই দুগুণে চার, তিন চারা বারো, প্লাস টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। এখন লক্ষ্য করো দুইটা যোগের, এখানে প্লাস এখানে প্লাস, ফোর আগে কিছু নেই মানে কি আছে প্লাস, তাহলে চার চারে কত আট, বিয়োগ হচ্ছে টুয়েলভ। এখন একটা যোগের আর একটা বিয়োগের, প্লাস মাইনাসে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বারো থেকে আট বিয়োগ করলে হবে ফোর, চিহ্ন হবে মাইনাস, যেহেতু মাইনাস এখানে টুয়েলভ বড় নাকি, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি এটাও বুঝতে পেরেছো। তারপর আর একটা আছে, ওইটা আমরা সমাধান করলে অঙ্কগুলা হয়ে যাবে। তো এখানে তিনটা মান লাগবে, তো দেওয়া আছে লিখবা, দেওয়া আছে এ বি সি তিনটাই লাগবে মান। হ্যাঁ, এ কত? এ হচ্ছে টু, বি কত? বি হচ্ছে থ্রি, সি কত? সি হচ্ছে ওয়ান। তিনটাই মান আমরা লিখে নিব। লিখে নেওয়ার পরে প্রদত্ত রাশি লিখবো। সুতরাং প্রদত্ত রাশি, অঙ্কগুলো ইজি আছে না? খুবই ইজি। কে কে অঙ্কগুলো বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টে জানাবা। হ্যাঁ, A square minus two A C plus হচ্ছে সি স্কোয়ার। তো দেখো এ স্কোয়ার, এ মানে কত? টু, তাহলে two square whole square minus two into A কত? এ হচ্ছে আমাদের টু, বি সি কত? সি হচ্ছে ওয়ান, ও এখানে বি লাগবে না তো, বি কাটিয়ে দিই, প্লাস সি স্কোয়ার, সি মানে কত? সি মানে ওয়ান হোল স্কোয়ার। তাই দেখো টু স্কোয়ার মানে কত? ফোর বিয়োগ দুই দুগুণে চার, চার একে চার, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান নাকি? তাই চার আর একে কত? পাঁচ, মানে দুই প্লাসেরগুলো আমরা যোগ করবো, প্লাস কি আছে? ফোর আর ওয়ান, তো প্লাসে প্লাসে প্লাস, চার আর একে পাঁচ বিয়োগ করতে হবে ফোর, তো পাঁচ থেকে চার বাদ দিলে কত থাকবে? ওয়ান থাকবে, চিহ্ন হবে প্লাসে, যেহেতু প্লাস ফাইভ বড়, তাহলে এখানে আমরা অ্যান্সার লিখতে পারবো। তো আশা করি অঙ্কগুলো তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। অবশ্যই তোমরা কমেন্টে জানাবা কে কে অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।